আচ্ছা, আজকে একটা ভাইরাল প্রোডাক্ট নিয়ে কথা বলবো। প্রচণ্ড পরিমাণে ভাইরাল হয়েছে foxtail. ইয়েস, আমি foxtail brand নিয়ে কথা বলছি। স্পেশালি ফক্সটেলের আমি এই প্রোডাক্টটা নিয়ে কথা বলবো, যেটা প্রচণ্ড পরিমাণে মানুষজনের লাফালাফি, মানুষজনের গুড ফিডব্যাক, মানুষজনের প্রচণ্ড আদেখলাপনা, আদেখলাপনাই বলবো, কারণ মানুষজন এমনভাবে এটাকে রিভিউ দিচ্ছে যেন মুড়ি মুড়কির মতো বাজারে গিয়ে মানুষ এটা কিনে নিয়ে আসছে। ইয়েস, আজকে ফক্সটেলের তার ডিভা ওভারনাইট গ্লো মাস্ক নিয়ে কথা বলবো। অল স্কিন টাইপের জন্য এটা তিরিশ এম এল আছে। এটা ইউজ করলে কি হবে? ওভারনাইট গ্লো মাস্কটা আবার কী জিনিস? ওভারনাইট গ্লো মাস্কটা হলো, এটা তুমি ওভারনাইটে এইটা ইউজ করে তুমি শুয়ে যাবে এবং সকালবেলায় দেখবে স্কিনে একদম গ্লো ঝরে ঝরে পড়ছে। মানুষজনের এরকমই দাবি, ঠিক আছে? তো যদি তুমি গ্লো চাও, মানে তোমার মেন কনসার্ন যদি হয়ে থাকে আমার স্কিনে গ্লো চাই, কিচ্ছু চাই না, তাহলে আমি তোমাকে বলবো ফক্সটেলের এই প্রোডাক্টটা ইউজ করতে। ফক্সটেলের ওভারনাইট গ্লো মাস্কটা এটা কিন্তু প্রচণ্ড ভালো নাকি প্রোডাক্টটা। আমি ইউজ করেছি, যদিও দুই চারবার ইউজ করেছি, এখনও পুরো বটল আমার শেষ হয়নি, কিন্তু দুই চার দিনে ইউজ করে যা রেজাল্ট পেয়েছি আমার মনে হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করা উচিত, তো চলে এসেছি। এটা কিন্তু ওভারঅল খুব ভালো প্রোডাক্ট, আমারও ভালো লাগছে, যথেষ্ট ভালো রেজাল্ট আমিও পাচ্ছি। হয়তো গোটা প্রোডাক্টটা শেষ করলে আরও মারাত্মক একটা রেজাল্ট পাবো, কিন্তু তার আগেই আমি তোমাদেরকে রিভিউ দিতে চলে এসেছি, কারণ আমার শেষ করতে করতে অনেক টাইম লাগবে। তোমরা কেন ইউজ না করে থাকবে? কারণ স্কিন ভালো রাখার অধিকার আমাদের সবার আছে। তাই স্কিন ভালো রাখার অধিকার যখন আছে তখন স্কিন ভালো রাখা উচিত, তাই না? স্কিন ভালো থাকলে মন ভালো থাকে, মন ভালো থাকলে তুমি নিজে ভালো থাকবে, আর তুমি ভালো থাকলে তুমি সবাইকে ভালো রাখবে, আর সবাই ভালো থাকলে দেশ ভালো থাকবে। এটা হচ্ছে আমার মানে থট আর কি, মানে স্কিনের সঙ্গেও দেশের সম্পর্ক আছে, এরকমই একটা ব্যাপার। না, ব্যাপারটা আমি ফানি হিসেবে বলছি, কিন্তু ফানি হিসেবে নয় ব্যাপারটা। ব্যাপারটা হচ্ছে তুমি যদি দেখতে খারাপ হয়ে যাও, তোমার স্কিন খারাপ হয়ে যায়, তোমার হেয়ার পড়ে যায়, তুমি কিন্তু অটোমেটিক্যালি ডিপ্রেশনে ভুগবে। এবং ডিপ্রেশন যে কী মারাত্মক জিনিস, মন খারাপ যে কী মারাত্মক জিনিস, মানে এটা যার না হয়েছে সে রিয়েলাইজ করবে না। ওই ভাইরাল ওয়ার্ড ডিপ্রেশন ডিপ্রেশন শুনতে আমরা অভ্যস্ত হয়েছি, কিন্তু মানে আল্লাহ না করুক এটা কারোর লাইফে না আসে। যার লাইফে এসেছে ডিপ্রেশন, যার লাইফে খারাপ থাকা এসেছে, সে জানে যে এই জিনিস মানে মানে কত কঠিন একটা মানে রোগ আর কত বড় একটা অভিশাপ মানুষের এটা ডিপ্রেশনটা। তো যাই হোক, আমরা ভালো থাকার চেষ্টা করব সব সময়, সেটা যে করেই হোক না কেন। তো আমরা foxtail মেখে ভালো থাকার চেষ্টা করব। আমি সে কথা বলতে চাইনি, আমি বলতে চেয়েছি আমরা আমাদের স্কিনকে ভালো রাখবো, যে প্রোডাক্টগুলো ভালো, যে প্রোডাক্টগুলো অরিজিনালি কাজ দেয় সেরকম প্রোডাক্ট ইউজ করে স্কিনকে ভালো রাখবো। তো এই ফক্সটেলের ওভারনাইট গ্লো মাস্কটা কিন্তু খুবই ভালো একটা প্রোডাক্ট গ্লোর জন্য। তো তুমি গ্লো চাইলে কিন্তু জাস্ট আজ থেকেই এটা ইউজ করো।